নমস্কার বন্ধুগণ, চলুন জেনে নিই ধনুরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে 2024 সালটি কেমন যাবে। 2024 সালে ধনুরাশির জাতক বা জাতিকাদের জন্যে ভাগ্যোন্নতির যোগ প্রবলভাবে রয়েছে, কিন্তু সেটি বছরের প্রথম দিকে। বছরের প্রথম দিকে পড়াশোনাতে উন্নতি করাবে। এর পাশাপাশি যারা বিদেশে পড়াশুনো করতে যেতে চান তারা বিদেশে পড়াশোনা করতে যেতে পারবেন, সেই সুযোগ আপনাদের কাছে চলে আসবে। তাছাড়া আপনাদের কর্মস্থানে পদোন্নতির যোগ প্রবলভাবে রয়েছে। এছাড়াও যারা ব্যবসা করছেন, এই ব্যবসার ক্ষেত্রে আপনাদের প্রচুর আয় হতে পারে বা প্রচুর লাভের মুখ আপনারা দেখতে পাবেন। কিন্তু বছরের মাঝামাঝি সময় থেকে মাতাপিতার শরীর স্বাস্থ্য খারাপ হতে শুরু করবে। এছাড়াও কর্মক্ষেত্রে স্থান পরিবর্তনের যোগ প্রবলভাবে রয়েছে এই বছরের মাঝখান থেকে। তার পাশাপাশি আপনাদের পারিবারিক কিছু সমস্যা চলে আসবে এই বছরের মাঝখান থেকে। নিজের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, পিতামাতার শরীর স্বাস্থ্য খারাপ থাকবে। এর পাশাপাশি আপনাদের সন্তানের শরীর স্বাস্থ্য খারাপ চলবে এই বছরটিতে, মানে মাঝখান থেকে। শেষের দিকে কিছুটা লসের মুখ দেখতে হতে পারে আপনাদের যারা ব্যবসা করছেন। কিন্তু যারা পড়াশোনা করছেন, মানে যারা ছোটরা পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে এই বছরটি অত্যন্ত শুভ। তাহলে আজকে এ পর্যন্তই, নমস্কার।